শীতকালীন নানা ধরনের সবজি দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবল রোল রেসিপি। রোলের জন্য শীট কিভাবে তৈরি করবেন, রোল তৈরি করে কিভাবে কয়েক মাসের জন্য রোলগুলো সংরক্ষণ করবেন, A to Z tips সহ সব কিছু আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ফুল ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। এখানে আমরা রোলের জন্য প্রথমেই শীটটা তৈরি করে নিব। আর শীটের জন্য এখানে আমরা প্রথমেই একটা ডো তৈরি করে নিব। তার জন্য একটা বোলের মধ্যে 2 কাপ আটা নিয়ে নিলাম। আটার পরিবর্তে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। তার মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণের সাথে এখন আটাটা ভালো করে মিক্স করে নিব। আটাটা মিক্স করা হয়ে গেলে এখানে আমি নর্মাল তাপমাত্রার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা নর্মালি আমরা বাসায় যে রকমের রুটি তৈরি করি ওই রকমের একটা ডো তৈরি করে নিলেই হবে। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে ডোটা বেশ খানিকটা সফট হয়ে আসবে। 10 মিনিট পর এখন আমি ডোটা ভালো করে মথে নিব। মথে না হয়ে গেলে এখানে আমি কয়েকটা লিচি কেটে নিলাম। তারপর এখানে আমি একটা লিচি নিয়ে নিলাম। আটা দিয়ে এখানে আমি ছোট করে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা মেনলি একটু মোটা করে বেলে নিতে হবে, এই যে এরকমের মোটা হবে। একই রকমের মোটা এবং সাইজ করে আমি এখানে সবগুলা রুটি বেলে নিব। সবগুলা রুটি বেলে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা রুটি নিয়ে নিলাম। তার উপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা কিংবা আটা ব্যবহার করতে পারেন। তারপর কর্নফ্লাওয়ারটা হাত দিয়ে এইভাবে পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিব। তারপর এর উপরে আরেকটা রুটি দিয়ে দিব। এইভাবে কর্নফ্লাওয়ার, তারপর রুটি, এইভাবে আমি রুটির 4টা স্তর তৈরি করে নিব। রুটির স্তরগুলো বানানো হয়ে গেলে এখানে আমি কিছুটা আটা দিয়ে রুটিগুলো একটু চেপে চেপে দিব যেন রুটিগুলো একসাথে লেগে যায়। তারপর এইভাবে বেলুনের সাহায্যে আলতো হাতে চেপে চেপে আমি এখানে বড় একটা রুটি তৈরি করে নিব। রুটিটা এরকমের মোটা করে বেলে নিলেই হবে, এর চেয়ে চিকন করার প্রয়োজন নাই। এখন আমরা চলে যাব রুটিটা ভাজার জন্য। এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি রুটিটা দিয়ে দিব। এখানে প্যানের সাইজ অনুযায়ী রুটিটা বেশ বড় হয়ে গেছে, যার কারণে আমার হাত দিয়ে এই রুটিটা এখন ভেজে নিতে হবে। তবে এই রুটিটা কিন্তু একদম অন্য অন্য বাড়ির রুটির মতন ভেজে ফেলা যাবে না, এটা শুধু একটু সিদ্ধ করে নিতে হবে। মানে একটু উপর দিয়ে এই যে এরকমের সাদা একটা কালার চলে আসবে, এরকমের করে রুটিটা ভেজে নিতে হবে, যেন পুরো রুটিটা মানে সিদ্ধ হয়ে যায়, একদম ভাজা ভাজা না হয়। তাহলে আমাদের রুটিগুলো আলাদা করতে সুবিধা হবে। আর যদি রুটির উপর দিয়ে একদম ভাজা ভাজা হয়ে যায় তাহলে আমাদের শীতটা একটু পুড়ে যাবে। তো এখানে আমার রুটিটা ভাজা হয়ে গেছে। এখন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আপনারা রুটিগুলো আলাদা করবেন।
এই যে আপনারা দেখতেই পারবেন যে উপরে রুটির যে স্তরগুলো ওগুলো একদম আলাদা আলাদা হয়ে আসছে। শীটটা হাত দিয়ে এইভাবে টেনে টেনে একটু খুলতে হবে, কারণ রুটিটা যেহেতু সাইড দিয়ে একদম পাতলা হয়ে গেছে, যার কারণে শীটটাও কিন্তু পাতলা হয়ে গেছে, যার কারণে হাত দিয়ে একটু টেনে টেনে শীটটা আপনাদের খুলে নিতে হবে। তো এখানে আমার শীটটা কিন্তু খুলে নেওয়া হয়ে গেছে আর শীটটা কিন্তু একদম পাতলা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি শীটটা কেটে নিব। চারোদিক দিয়ে এইভাবে আমি 4 অ্যাঙ্গেল করে শীটটা আমি কেটে নিব। আর সাইডের শীটটা কিন্তু আমি কেটে ফেলে দিব না, এটা দিয়ে আপনারা সমোসার পুরের মধ্যে ব্যবহার করতে পারেন কিংবা শুধু তেলের মধ্যে ভেজে নিমকি হিসেবেও খেয়ে ফেলতে পারেন। তো এখন আমি সবগুলো কেটে রেখে দিব আর আমরা চলে যাব পুরটা তৈরি করার জন্য। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব কিছুটা তেল। তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ ফালা করে দিয়ে দিব। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা অল্প একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পাতাকপি কুচি। পাতাকপিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব গাজর কুচি, এটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো একদম ছোট ছোট করে আমি কেটে দিয়েছি। আর এখানে দিয়ে দিব সিম কুচি। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি ব্যবহার করতে পারেন। এর মধ্যে কোনো বেসিক্যালি কয়েকটা সবজি দিতে হবে এমন কিছু না, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজিটা ব্যবহার করতে পারেন। এখন আমি সবজিগুলা একটু ঢেকে রান্না করে নিব, মানে সিদ্ধ করে নিব। একটু সময় নিয়ে সবজিগুলা ঢেকে ঢেকে এখানে আমি সবজিগুলা সিদ্ধ করে নিব। সবজিগুলো একদম গলিয়ে ফেলতে হবে না, তাহলে সবজির যে কালারটা এটা নষ্ট হয়ে যাবে। তো আনুমানিক আমি 7 থেকে 8 মিনিটের মতন সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব মশলা। প্রথমে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা রসুন বাটা, 2 চা চামচের মতন সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতন লবণ, হাফ চা চামচ দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো, সাদাটাও আপনারা ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো। স্পেসিফিক এই কয়টা মশলা দিলেই হয়ে যায়। তারপরও আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আপনারা মশলা ইউজ করতে পারবেন। এখন আমি সবজির সাথে মশলাটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে সবজিটা আমি ঢেকে 5 মিনিটের মতন রান্না করে নিব। এর চেয়ে বেশি রান্না করার প্রয়োজন নাই, তাহলে আপনাদের সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। সবজিটা এখন নামিয়ে নিব আর ঠান্ডা করে নিব। তারপর আমরা চলে যাব রোলগুলা তৈরি করার জন্য। এই রোলের শিটগুলো তো আমরা আগে থেকেই উঠিয়ে তারপর চারোদিক দিয়ে কেটে নিয়েছিলাম। এখন আমরা চলে যাব রোলটা বেক করার জন্য। এখানে আমি একটা শিট নিয়ে নিলাম। শিটের চারোদিকে আমি হাত দিয়ে এভাবে পানি ভরিয়ে দিব, তাহলে আমাদের রোলটা ফোল্ড করার পর একদম আঠার মতন লেগে যাবে।
তো এখানে আমাদের পছন্দ অনুযায়ী এক সাইডে আমরা পুরটা দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এইভাবে শিটের দুই সাইড থেকে আমি ফোল্ড করে নিব। তারপর ফোল্ডের উপরে একটু করে পানি ব্রাশ করে দিব, তাহলে আমাদের রোলটা আর খুলে যাবে না। তারপর যেই দিক থেকে আমি পুরটা দিয়েছি ওই দিক থেকে এইভাবে আমি রোলটা একটু চেপে চেপে ফোল্ড করে নিব, আর তাহলেই কিন্তু আমাদের ভেজিটেবল রোলটা একদম তৈরি করা হয়ে যাবে। এখন এটা আপনারা ভেজে খেয়ে ফেলতে পারেন কিংবা এটা আপনারা কয়েক মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এটা আপনারা এয়ারটাইট বক্স কিংবা র্যাপিং পেপারের মধ্যে ভরে আপনারা প্রায় 2 থেকে 3 মাসের মতন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখন আপনারা রোলগুলো ভাজবেন, রোলগুলো ভাজার 1 থেকে 1.5 ঘন্টা আগে এই রোলগুলো নামিয়ে রাখবেন। তারপর আপনারা রোলগুলো ডুবো তেলে ভেজে নিতে পারেন। ওই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করিনি, ওইটা আপনারা তো পারবেনই। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন।